এই যে গান শোনা বাদ দিয়ে চালানো যায় কিনা?
গান বাদ্য চালান যায়,
চালানো যায়। হেলমেট দিয়ে চালানো যায় কিনা?
হেলমেটও চালান যায়, চালান যায়।
নিগার্ড পরে চালানো যায়? এ ভাই, এই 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 এ ভাই, ভাইয়া একটু দাঁড়াও প্লিজ, একটা মামলা দিয়ে দেই। এইখানে আসো, আসো, আসো। একটু কথা বলি। হ্যাঁ,
জি, দুজন একসাথে আছি।
বাড়ি কই?
বাড়ি আমার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আর আপনার বাড়ি?
দিনাজপুর ফুলবাড়ি।
বুঝি নাই।
দিনাজপুর ফুলবাড়ি। দিনাজপুর ফুলবাড়ি।
দিনাজপুর ফুলবাড়ি। আর আপনার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আচ্ছা, এই যে এটাকে তো স্কেটিং জুতা বলে, তাই না?
জি, স্কেটিং জুতা।
এটা সুবিধা অসুবিধা কি বলেন তো?
সুবিধা মনে করেন যে, সুবিধা মনে করেন এটা একটা সাইকেলের কাজ করে।
সুবিধা বলেন কি?
মনে করেন আমি এক জায়গায় বেড়াইতে গেলাম, জুতাটা পরে দেখলাম অনেক জায়গায় জামজট লাগে, জামজটের মধ্যে এটা পরে আমি যাইতে পারি, এটা সুবিধা।
এই একটা সুবিধা। আর আর আর
আর সুবিধা মনে করেন আমার খুব শেখার জন্য একটা শখ ছিল, অনেক মানুষে চালায়, কিন্তু আমার দেহে একটু শখ জাগলো, পরে আমি এটা কিনে আমি আস্তে আস্তে শিখলাম, নিজেই শিখলাম।
Good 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 good. আচ্ছা, এটা যেমন সুবিধা আছে, এটা অসুবিধাও আছে।
জি,
এটা হাইওয়ে রোডে চালানো যাবে না। কেন যাবে না বলেন তো?
চালানো এটা একটা রিস্কের একটা জিনিস।
রিস্কের একটা জিনিস। আর এই রোডেও চললে যে আপনার রিস্ক নাই সেটাও না।
জি
এটা একটা বাহনের মতো, এটা কিন্তু মেশিন নাই, নিজের কন্ট্রোল তো নিজের কাছে।
না, নিজের নিজের
ব্রেক কি এই পা বাঁকা করলে তো ব্রেক হয়।
হ্যাঁ, বেড়ে গেলে যে কোনো ইচ্ছা করলে এটা ব্রেক।
এর দাম কেমন?
দাম মনে করেন একটার এক দাম, আমি যেটা কিনছি এটার দাম হলে 5000 টাকা। অনেক অনেক কোনাল আছে ওটার দাম আরো বেশি, ওটা 10,000 আছে, 12,000 আছে, মানে যত তত নেই।
হ্যাঁ, আচ্ছা, 10,000 আছে, 5,000 আছে, 2,000 আছে, এই 2,000 থেকে শুরু করে 10 বা 20,000 পর্যন্ত আছে।
জি জি,
এই তো আমার যেটা বলার কথা সেটা হচ্ছে, এই যে দেখেন, এটা কিন্তু সিকিউর না, এটা একটা খেলনা, এটা উপকারী জিনিস, ভালো কথা, কিন্তু এটা ক্ষতিও আছে একটা।
খেলনা ক্ষতি আছে। জি
ক্ষতি কোনটা? এখন মনে করেন আপনি আসতেছেন, এই আপনার কানে দিয়েছেন, দেখেন কি জিনিস দিয়েছেন, হ্যাঁ, এইটার কারণে আপনি তো গান শুনতেছেন, এদিকে যাচ্ছেন, পিছন দিক থেকে আরেকটা লোক ধাক্কা দিব।
জি,
যে লোকটা ধাক্কা দেবে সে কিন্তু নিজেও জানে যে আমি ধাক্কা দিচ্ছি, তার গাড়িতে ব্রেক ফেল হয়ে গেছে, অথবা তার গাড়িতে যান্ত্রিক ত্রুটি ছিল, কোনো কারণে সে কন্ট্রোল করতে পারলো না, কিন্তু আপনার গায়ে আটকে গেল। তার কিন্তু দোষ নাই, সে কিন্তু তার গাড়ির দোষ ছিল, কোনো কারণে গায়ে আটকে গেল, তখন কিন্তু আপনি পড়ে যাবেন। পড়ে গেলে কি হবে?
ব্যথা পাবো,
ক্ষতি হবে আপনার। সে কারণে আপনার সাময়িক যে একটা সিকিউরিটি বিষয় আছে, সেটা হলো আপনি একটা হেলমেট পরতে পারতেন, এই যে হ্যান্ড গ্লোভস পরতে পারতেন হাতে, এই নি গার্ড পরতে পারতেন। পরে চালাইলে হবে কি, একটু যদি পরেও যান, সেফটির জন্য এটা দরকার, তাই না?
সেফটি হইতো। জি, করার জন্য উচিত, করার জন্য উচিত আমাদের।
এটা করা উচিত কিনা বলেন তো আপনি? হ্যাঁ, কতদিন থেকে চালান এটা?
আমি চালাই 6 মাস ধরে, 6 মাস।
হ্যাঁ, 6 মাস। এই যে গান শোনা বাদ দিয়ে চালানো যায় কিনা?
গান চালান যায়,
চালানো যায়? হেলমেট দিয়ে চালানো যায় কিনা?
হেলমেটও চালান যায়, চালান যায়।
নিগার্ড পরে চালানো যায়? এটা কি উপকার না ক্ষতি বলেন?
এটা উপকার, আমার কোনো সেফটির জন্য একটা উপকার।
হ্যাঁ, উপকার না?
জি।
তাহলে এইরকম অনেকেই তো চালায়। আমি চালাইতে নিষেধ করছি না বা চালানো অসুবিধা সেটাও বলি না, এটা একটা সুবিধা জিনিস, এটা খেলনার মতো উপকারী জিনিস। ছোট ছোট কাজে একটু ভালো উপকার হয়, ব্যায়াম হয়। পাশাপাশি আপনি যেটা বললেন যে আমার কাছাকাছি রাস্তা হলে যেখানে জ্যামজট হয় কাটাকুটি করে যাইতে পারে, এটা উপকারী জিনিস, ঠিক আছে। কিন্তু এটার ক্ষতির দিকটা হলো এইগুলা। এটা যদি আমরা এড়িয়ে চলি তাহলে আমার মনে হয় এই যে নিগার্ড পরেন, হেলমেট পরেন, এইটা না পরেন, তাহলে একটু নিজে একটু নিরাপদ থাকা যায়। আমি যেটা বললাম আপনি শুনছেন তো? আপনি তো অনেক বড় মানুষ, হ্যাঁ অনেক বড় মানুষ। বিয়ে করেছেন কোথায়? শ্বশুরবাড়ি কই?
হ্যাঁ, শ্বশুর বাড়ি জিজ্ঞেস করলাম, আমি বিয়ে করি।
ও করেনি, করেন, বিয়ে করেনি। আচ্ছা যাই হোক, এখন আপনি বুঝছেন কি বলছি ওনাকে? এটা আপনার জন্য কিন্তু একে, আপনি তো হেলমেট ইয়ে পরে নেই, এয়ারপোর্ট নাই, ঠিক আছে, কিন্তু আপনার যে হেলমেট লাগবে এটা তো আপনার মাথা সেভ করবে না, করবে? মাথা চুলও তো নাই,
টাকলা মাথা।
মাথা ছিল নাই, একবার পরে গেলে ফেটে যাবে।
হ্যাঁ মাথা চুলও ভাইটা, মাথার চুলও নাই, ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো। আমি শুধুমাত্র আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য ডাকি নাই, ঠিক আছে?
না ঠিক আছে, আমাকে যদি ডাকছেন আমাকে ভালোর জন্য ডাকছেন।
এটা দেখেও ভালো লাগছে, এটা দেখে ভালো লাগার বিষয়, কিন্তু এই জিনিসগুলো করে চললে ভালো লাগবে আরো, ঠিক আছে? কষ্ট পেয়েছেন?
না, কোনো কষ্ট পাইনি, এটার জন্য আপনাকে খুব ধন্যবাদ আমার জন্য বলার জন্য।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। কষ্ট পেয়েছেন আপনি?
না না।
তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, যান। ঠিক আছে ভাই, thank you, আবার দেখা হবে, যান। আল্লাহ।